হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকেও আমরা একটা রাসে যাব। হ্যাঁ, বাইরে যে গাড়িটা দেখছো সেটা হলো আমার দাদার গাড়ি। ওনার মানে দাদার ওয়াইফ, তার ছেলে মেয়ে, মামি আর মামির মেয়ে আমার ঘরে আসছিলো আমাদেরকে নিতে। আমরা আজকে ওদের গাড়িতে যাব রাসে। হ্যাঁ, আমরা সেদিন মানে আমাদের মালিগাঁওতে দেখা হয়েছিল, তখন আমরা ও প্ল্যান করেছিল যে আমরা সবাই মিলে সেই লকড়াতে, দক্ষিণ গুয়াহাটি লকড়াতে আমরা রাসমেলা যাব। তো আমরা সবাই চলে গেলাম। সেদিন আমার জন্য অনেক এক্সাইটিং ছিল, কেননা আমি প্রথম রাসে যাব। আমি এত দূর কোনোদিন রাসে যাই নাই, তো এবার ফার্স্ট টাইম চলে গেলাম লকড়াতে। দেখো নাও কি সুন্দর পরিবেশ সেখানে। তো দেখো চারোপাশে দেখো অনেক ভিড় হয়েছিল, অনেক ভিড় হয়েছিল। আমরা 10টার সময় সেখানে পৌঁছেছিলাম। প্রোগ্রাম হচ্ছিলো, গান হচ্ছিলো, ডান্স হচ্ছিলো। তার পাশে ছিল আমার গোবিন্দ। এই যে দেখো গোবিন্দ কি সুন্দর এখানে, মানে খুব সুন্দর আর্টিফিশিয়ালের মানে সাজিয়ে তোলা হয়েছে। আর মাটির মানে মূর্তি দিয়ে এখানে সাজানো হয়েছে। দেখে নাও, সেখানে অনেক দেবতারা আছে, সেটা আমি মুখে বলতে পারবো না নাম, সরি। এখানে লেখা আছে কাগজে সে। তো তোমরা এক এক করে দেখে নিও। এটা নরসিংহ দেবতা। আর কিছু কিছু আমি ভালো করে তুলতেও পারিনি নামগুলো, তো তাই তোমরা এমনি চিত্রগুলি দেখো, মূর্তিগুলি দেখে নাও। আর এই যে দেখো আমার গোবিন্দ রাস। রাস বলতে এটা নয় যে রাধার সাথে শুধু ভালোবেসেছিল, সেটা নয়। রাস বলতে এমন হয় যেটা মনের মিল, মানে মিলন, মনের মিল। যেমন ভক্ত আর মানে ভগবান, ভক্ত আর ভগবান যেভাবে মানে মন থেকে ভালোবাসে তাদের, মানে ভগবানকে না দেখেই যে আমরা তার কথা চিন্তা করি, তার জন্য আমরা কান্নাকাটি করি, তাকে পাওয়ার জন্য আমরা অনেক পূজা করি, সেইটাকেই বলে রাস। রাস এটা নয় যে গোবিন্দ রাধাকে ভালোবাসে আর রাধা গোবিন্দকে ভালোবাসে, না। সেখানে রাস বলতে হয়েছে পুরা জগৎটা যে যত গোবিন্দকে যে ভালোবাসে তারা মানে গোপী আর ভক্ত, এইগুলো সবাইকে নিয়ে হয়েছে রাস। তো দেখে না আমার গোবিন্দ কি কি করে গিয়েছে। তা সেই সময়তে আমরা সবসময় টিভিতে শ্রীকৃষ্ণ মানে আসলেই টিভিতে আমরা দেখি আমার গোবিন্দ কী কী জন্ম হয়ে কী কী লীলা করেছে, সেইগুলি এখানে তুলে ধরেছে খুব সুন্দর করে। মানে খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। আর এখন চলে যাব সুড়ঙ্গের ভিতরে, চলে যাব আমরা, চলে যাব। তারপরে সেখানে পার হওয়ার পরে আমরা পাবো রথ। হ্যাঁ, রথে এলো অর্জুন হলো মানে যুদ্ধ করছিল, সেই এখানে আর্টিফিশিয়ালে মানে মানে খুব সুন্দর দেখাচ্ছে। এই যে দেখো রথ যাচ্ছে, দেখো।
আর এই উপর থেকে আমি তোমাদেরকে পুরা মাঠটাকে দেখাচ্ছি, বিশাল বড় একটা মাঠ। সেই মাঠের মধ্যে অনেক, এখানে কি জানি না কেন এইসব হচ্ছে, আমি তো বুঝতে পারি না। এখানে হচ্ছিলো মানে টিকিট খেলা, যেটা 20 টাকা টিকিট কাটলে মুরগি পাওয়া যায়। এখানে অনেক দোকান ছিল, এই যে দেখো দোকানগুলি, প্রচুর প্রচুর দোকান, মানে খাবার দোকান থেকে এগুলো দোকান বেশি ছিল। সেখানে আমার বেশি ভালো লাগে নাই, কিন্তু তথাপিও <laughs> যদি অ্যালাউড যদি করেছে সেটা দেখে নিলাম। আর এই যে দেখো মেলাগুলি, খুব সুন্দর মেলা বসেছে বাচ্চাদের জন্য, সব কিছু এখানে পাওয়া যায়, খাবার থেকে শুরু করে একদম যা যা লাগে, মানে মেলাতে যা যা ওঠে সব কিছু এখানে পাওয়া যায়। তো আমরাও কিছু কিছু কেনাকাটি নিলাম। এই যে দেখো আমার হাজব্যান্ড, আমার <laughs> এই যে দেখো ব্রো, মামি, সবাই মিলে আমরা খুব সেদিন বহুত এনজয় করেছি মেলাতে। আর আমরা সত্যি করে বলি, ঘরে আস্তে আস্তে এত দেরি হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। রাত 1টা বেজে গিয়েছিলো ঘরে ঢুকতে। তো আরও কিছু মূর্তি ছিল, সেগুলি তোমাকে দেখাই। দেখো এখানে সব ধরনের সব দেবতাকে এখানে দেখানো হয়েছে, কে কি করেছে। এই যে দেখো দারুণ হয়েছে, দারুণ হয়েছে। পুরা পুরা ভিডিও তো তোমাদেরকে দেখাতে পারবো না, তো চট মানে ছোট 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 করে তোমাদেরকে ভিডিও আমি দেখাচ্ছি। এই যে দেখো আমরা খুব মজা করছিলাম। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করব। হ্যাঁ, তার আগে তো খাওয়া দাওয়ার পরে তো আমি একটু ডান্সও করেছি, সেই ডান্সটা তোমরা মিস করো না। আমি ভাবি নেই আমি এখানে একটা ছোট্ট একটা রিল বানাবো, তো আমার হাজব্যান্ড বললো তুমি করে নাও, আমি করেও নিলাম। <laughs> আর আমার ব্রো কী জানি চিন্তা করছে, দেখো ওই যে দেখো কোন যে মাথায় চলে গেছিলো, কোথায় চলে গেছিলো, কি চিন্তা করছিলো ওই জানে। আর এই যেমন আমার ছোট্ট মা, আমার মাকে একটু পুরি খাওয়াচ্ছিলাম। হ্যাঁ, সেখানে চিকেন ছিল, অনেক কিছু ছিল, সেগুলো তো আমি খাবো না, তাই আমি এখানে একটু পুরি আর একটু সবজি নিয়ে নিলাম। আর এই যে দেখো আমার রিলস, <laughs> আমি একটু রিলসও বানিয়ে নিলাম, ডান্স করে নিলাম। আর এই যে সবাই মিলে এখন আমরা ঘরে যাওয়ার পালা, কিন্তু ঘরে যাওয়ার পালার আগে আমরা সবাই মিলে একটা টিকিট কাটবো। হ্যাঁ, দেখি লাক কার কার
আজ কপাল কার ফুলে, আজকে দেখবো আমি কে মুরগি নিয়ে যেতে পারে ঘরে। চলো এবার টিকিটটা কেটে নেই।
তিনজন মিলে কেটে নিলাম। আমরা তিন বোন, মানে আমার মামি আর বৌদি সবাই তিনজনে মিলে একটা টিকিট কেটে নিলাম, কিন্তু আমরা কেউ কিছু পাই নাই। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলি, আমি কাটি নাই। <laughs> আমি জানি আমি পাবো না, আমি কাটি নাই, ওরা দুজন কেটেছে আর কেউ পায় নাই। আর ফাইনালি আমি ঘরে এসে পড়লাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা সবাই লাইক করো, ভালোবাসা দিও আমাকে, আর ভালো লাগলে শেয়ার করে দিও, আর কমেন্ট জরুর করো। হ্যাঁ, আর হ্যাঁ, রাসমেলাটা 24 নভেম্বর পর্যন্তই আছে, যদি তোমরা কেউ যেতে চাও জলদি জলদি চলে যাও। আর ভিডিওটা আজ এতটুকুই রইলো, বাই বাই, টাটা।